এইটি আমার প্রথম ভিডিও। আর কোন বিষয়ে জানেন? টাইগার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টাইগার এখন আমার বাড়িতে। দাঁড়ান দাঁড়ান, আপনারা কি ভাবিছেন সুন্দরবনের টাইগার বাঘ? না, আরে না। কিছুদিন আগে আমি আমার বন্ধুর মুরগি পালা দেখে অনুপ্রেরণা হয়ে আমার ছাদে করেছি একটা ফার্ম, আর সেই ফার্মে তুলেছি আমার পছন্দের টাইগার মুরগির বাচ্চা। এখন ঈদে বয়স মাত্র পঁচিশ দিন, আর এরা হয়ে গেছে প্রায় হাফ কেজির বেশি। টাইগার মুরগি নাকি টাইগারের মতো বড় বড় সাইজ হয়, মানে আট নয় কেজি করে হয় প্রায়। এখন থেকে এই মুরগির নিয়মিত আপডেট খবর পাবেন আপনারা। আসলেই কি এরা আট নয় কেজি হয় কি না সেইটি দেখার জন্যে আমার সাথেই থাকেন। টাটা।